খুব সিভিয়ার রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আমি আক্রান্ত হই ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে। তো আমি একজন ক্যাডেট, আমার সৌভাগ্য যে আমি ক্যাডেট কলেজের সামনে অ্যাক্সিডেন্টটা করেছি। আমার ড্রাইভার ঘুমাচ্ছিল এবং সে একটা চলন্ত বাসের নিচে আমার গাড়িটা ইয়া করেছিল। তো এখান থেকে আমি শুরু করতে চাই আসলে স্বাস্থ্য ব্যবস্থাপনা। সেটা হলো, আমি কেন ঢাকা আসতে হলো? কারণ বরিশালে সেই স্বাস্থ্য ব্যবস্থাপনা ছিল না, আমাকে সেভ করা এবং আমাকে ভালো করে আমার বাসায় পৌঁছে দেওয়ার মতো অবস্থা ছিল না। ঠিক এই অবস্থাটাই সারা বাংলাদেশে বিরাজমান। কেন এটা হচ্ছে না সেটা আসলে বেসিক্যালি আমি বুঝতে পারছি না, বাট আমি বিশ্বাস করি একজন নির্ভীক এবং একজন সৎ যদি আমাদের পরিচালক থাকেন বাংলাদেশে স্বাস্থ্যের পিছনে, আমি বিশ্বাস করি এটা খুব সহজেই করা সম্ভব। কারণ আমাদের দেশবাসী, আমাদের প্রত্যেকেই সুস্বাস্থ্য কামনা করছে এবং তাদের পরিবারের সমস্ত সন্তান, পরিবার পরিজনদের নিয়ে সুস্বাস্থ্যের মধ্যেই বসবাস করতে চাচ্ছেন। সো আমরা কথা বলি খুব বেশি, আমরা কথা বলেই যাচ্ছি, কিন্তু আমাদের কিন্তু সমাধান হচ্ছে না। দিনের পর দিন, বছরের পর বছর আমরা শুধু